হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা জানো যে আমাদের রাজ্যে নিয়োগ হতে চলেছে স্কুলের গ্রুপ সি ও গ্রুপ ডি, যেটা গ্রুপ সি হচ্ছে মাধ্যমিক পাসে এবং গ্রুপ ডি হচ্ছে এইট পাসে, এবং একটা হিউজ সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে কিন্তু রিক্রুট হতে চলেছে। এবং যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে দু হাজার ষোলো সালের এই যে নিয়োগ হয়েছিল তার পুরো প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মী। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে, মানে দু হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে এ পুরো প্রসেসটা কমপ্লিট করে জয়নিং লেটার হাতে ধরাতে হবে। তো এই মুহূর্তে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ সি গ্রুপ ডি দু হাজার ষোলো সালে যখন হয়েছিল তখনই পরীক্ষা, আমরা যদি দেখি পুরো বিষয়টা স্কুলের, তাহলে তখন পরীক্ষা দিয়েছিল বাইশ লক্ষ ছাত্রছাত্রী। আর এইবার দু হাজার ষোলোর পর আবার নিয়োগ হতে চলেছে দু হাজার পঁচিশে, তো ওই বাইশ লক্ষ তো দিচ্ছে, সাথে আরো অ্যাড হচ্ছে, এই ন বছরে আরো অ্যাড হচ্ছে, তা আমরা বলতে পারি পঞ্চাশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষায় বসতে চলেছে। তো এখানে যে বিষয়টা, কম্পিটিশন অনেকটা হাই হবে, একদম এক্সট্রিম লেভেলে হাই হতে চলেছে। তো কম্পিটিশন যখন হাই হতে চলেছে, তা দেখে রাখো যে কোন কোন বই পড়বো বা কি কি পড়তে হবে। বইয়ের জন্য নয় ছাড়া আমি একটা আলাদা ভিডিও করে দিচ্ছি, পরের ভিডিওটা আমি বইয়ের জন্য করে দেবো কি কি পড়তে হবে, কারণ কম্পিটিশন লেভেল তো অনেক হাই, অনেক হাই। তো এই বিষয়টার ওপর কিন্তু আলোচনা, এবং তোমাদের বই আমি ফ্রিতে দেবো, একটু ওয়েট করে যাও, কোথায় পাবে না পাবে বলে দিচ্ছি, কবে থেকে মানে রিসিভ করতে পারবে, ঠিক আছে, সেটাও বলে দেবো। তো দেখো W B S S C Group C Group D কি কি পড়তে হবে, সবার প্রথম দেখে রাখো এই বিষয়টা। সবার প্রথম যে আমাকে পড়তে হবে এই চারটে জায়গা, এই চারটে জায়গা, একটা হচ্ছে জেনারেল নলেজ, একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, একটা হচ্ছে ম্যাথ। এই চারটে জায়গা আমাকে পড়তে হবে। এই চারটে জায়গার মধ্যে আমরা অ্যানালাইসিস করে পেলাম যে কোন কোন জায়গাগুলো থেকে বেশিরভাগ টাইমে প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে, আমরা সেইটাই কিন্তু অ্যানালাইসিস করেছি, আর সেই বিষয়টা আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। সবার প্রথমে দেখে রাখো এই যে স্যালারি কত, এই চাকরি পেলে তুমি স্যালারি কত পাবে, উনত্রিশ হাজার নশো পাঁচ টাকা তুমি স্যালারি পাবে, উনত্রিশ হাজার নশো পাঁচ টাকা। অনলাইনে আবেদন করতে হবে, মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো দেখো যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে তোমাকে কি কি পড়তে হবে। পড়ার আগে আমি তোমাদের বলে দিই, গ্রুপ সির এটা হচ্ছে পরীক্ষা, ক্লিয়ার, যেখানে জেনারেল নলেজে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, যেখানে ম্যাথের পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, আর ইংলিশে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, টোটাল ষাটখানা কোশ্চেন ষাট মার্কস।
এই যে চারটে সাবজেক্ট, এই নোটপত্র কোথায় পাবে? আমরা দেব তোমাকে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে নোট দেবো। কিভাবে নোট কালেক্ট করবে বলে দিচ্ছি, লিখে রাখো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে হাই লিখবে, লিখবে এখানে হাই ডাব্লিউ বি, এটা অবশ্যই লিখতে হবে এসএসসি, ঠিক আছে? ডাব্লিউ বি এসএসসি লিখলে আমাদের টিমের তরফ থেকে উইদিন সেকেন্ড গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। গ্রুপ জয়েন হয়ে যাও, সেই গ্রুপে থাকো, সেই গ্রুপ থেকে মেটেরিয়াল কালেক্ট করে নাও। ক্লিয়ার? এই হচ্ছে total group C group D, এটা হচ্ছে গ্রুপ সি, ঠিক আছে? পরীক্ষার প্যাটার্ন, যেখানে পরীক্ষা ষাটটা কোশ্চেনের জন্য তোমাকে টাইম দেওয়া হবে ষাট মিনিট, এক ঘন্টা। অপর দিক থেকে গ্রুপ ডি এইট পার্সেন্ট দেখি কি কি আছে, জেনারেল নলেজ আছে পনেরোটা কোশ্চেন পনেরোটা মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্স আছে পনেরোটা কোশ্চেন পনেরোটা মার্কস, ইংলিশ আছে পনেরোটা কোশ্চেন পনেরোটা মার্কস, টোটাল পঁয়তাল্লিশটা কোশ্চেন পঁয়তাল্লিশ মার্কস। আর এরও টাইম ষাট ঘন্টা, এই ষাট মিনিট, এক ঘন্টা। ক্লিয়ার? এরও নোট কোথায় পাবে? এই যে সম্পূর্ণ ফ্রিতে নোট, সম্পূর্ণ এক পয়সা লাগবে না। আমরা চাই তোমাদের সিলেকশন দেখতে, ঠিক আছে? নোট এই number nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই ডাব্লিউ বি এসএসসি লিখে পাঠিয়ে দাও, ঠিক আছে? নোট পেয়ে যাবে, ঠিক আছে? চলো এবার যে জায়গাটা দেখবো কি কি পড়তে হবে। জেনারেল নলেজ ভাই যার শুরু শেষ কেউ বলতে পারে না। জিওগ্রাফি, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা ভীষণ জোর দিতে হবে, West Bengal geography, clear? National news পড়বে, ইন্ডিয়ান কালচারটা অনেকেই পড়ে না। গ্রুপ সি গ্রুপ ডিতে আগের বছরও কিন্তু মানে ষোলোতেও কিন্তু কালচার থেকে প্রশ্ন ছিল, কালচার দেখে যাবে, ঠিক আছে? অবজারভেশন দেখবে, হিস্ট্রি দেখবে, মডার্ন হিস্ট্রি আর মিডিয়েভাল হিস্ট্রি মারাত্মক ইম্পর্টেন্ট। ইন্টারন্যাশনাল ইস্যু দেখে যাবে, ইকোনমিক প্রবলেম দেখবে, পলিটিক্যাল সায়েন্স দেখবে, ফেমাস প্লেস অফ ইন্ডিয়া এখান থেকেও প্রশ্ন এসেছে, ঠিক আছে? আবার ইন্ডিয়া নাইবারহুড কান্ট্রিগুলো দেখে যাবে, ওয়ার্ল্ড অর্গানাইজেশন থেকেও কিন্তু প্রশ্ন আসে এবং এসেছে আগের বার, ঠিক আছে? ইকোনমিক্স প্রবলেম থেকে প্রশ্ন আসে। আর এর ক্লাস যদি করতে হয় তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে জেনারেল নলেজ ডাব্লিউ বি এসএসসির, ঠিক আছে, জেনারেল নলেজের ক্লাস হচ্ছে প্রত্যেকটা দিন রাত্রি নটায়, চলে এসো, ঠিক আছে? এবার দেখো ম্যাথ, ম্যাথের একটা বড় প্রবলেম, ম্যাথের রাজা মহারাজা তো তোমাদের সত্যি স্যার আছে, ম্যাথের এই জায়গাগুলো পড়তে হবে, এর বাইরে পড়ে কোনো লাভ নেই। কিন্তু হ্যাঁ, যদি ট্রিক শিখতে হয়, ট্রিক শিখতে হয়, ম্যাথের শর্টকাট ট্রিক যদি শিখতে হয় তাহলে অবশ্যই প্রত্যেকটা দিন সন্ধ্যে সাতটার সময় করে, প্রত্যেকটা দিন সন্ধ্যে সাতটার সময় চলে আসবে এই চ্যানেলে, ফ্রিতে ক্লাস হয়।
ক্লিয়ার? এবার যে বিষয়টা আমি তোমাদের দেখাই, আমাদের group C group D second batch, প্রথম ব্যাচে সাড়ে পাঁচ হাজার ছেলে মেয়ে ভর্তি হয়ে গেছে, আর জায়গা দেওয়া কোনো জায়গা মানে স্পেসই নেই আমি বলতে পারি। সেকেন্ড ব্যাচ চলে আসলো। সেকেন্ড ব্যাচ শুরু হচ্ছে কবে থেকে? সাতাশ তারিখে, সাতাশে জুন। ফার্স্ট ব্যাচ ভর্তি হয়ে যাওয়ার জন্য আমরা আর ফার্স্ট ব্যাচ কাউকে নিচ্ছি না, সেকেন্ড ব্যাচ চলে এসেছে। ব্যাচের প্রাইস হচ্ছে এগারোশো টাকা। আজকে যদি নিয়ে নাও ব্যাচের প্রাইস পড়বে পাঁচশো নিরানব্বই টাকা। এই ব্যাচ কিভাবে নেবো স্যার? এই ভিডিওর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ব্যাচে লিঙ্ক দেওয়া আছে, নাহলে প্লে স্টোর থেকে born study, হ্যাঁ ঠিকই শুনছো, born study অ্যাপটা ইনস্টল করে নাও, ব্যাস ওখান থেকে পেড ক্লাসেস, ওখান থেকে group C group D batch, তারপর বাই নাও করে অনলাইন পেমেন্ট করে দাও, বা যা ইচ্ছা করে পেমেন্ট করতে পারো, যা যা নিয়ে যা নেবার ইচ্ছা যে নাও। কারণ দেখো ভাই একটা কথা আমি তোমাদের বলি, বিগত ন বছর পর পরীক্ষা হচ্ছে, দু হাজার ষোলো সালে মানে বাইশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, তারপর কিন্তু এই পরীক্ষাটা এত বছর পর কিন্তু এই পরীক্ষাটা হচ্ছে। ভাই কম্পিটিশন অনেক হাই হবে, যে লাইফের সঙ্গে খেলতে চাইবে সে ভাই ব্যাচ নিও না, আর যার মনে হচ্ছে যে হ্যাঁ আমার লাইফটা সিকিউর দরকার, কম্পিটিশন অনেকটা হাই হবে, অতএব মানে আমাকে একটা কারো আন্ডারে আসা উচিত, কোনো কোচিং আন্ডারে আসা উচিত, তাহলে ভাই চলে এসো, কম পয়সা ব্যাচ আছে। আমাদের আগের ব্যাচেও প্রচুর ছাত্রছাত্রী ভর্তি, সাড়ে পাঁচ হাজার ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, এটা তো হয়ে যায়, কারণ আমরা সেই কোয়ালিটি দিই বলে স্টুডেন্ট আমাদের কাছে আসে, বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি আমরা দিই। ক্লিয়ার? নিয়ে নিও, যাদের ইচ্ছা হবে নিয়ে নিও, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স কোথায় শুরু আর কোথায় শেষ আছে বলো তো, কিছুই বুঝতে পারবে না। কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সে এই জায়গাগুলো কভার করতে হবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সকে যদি ভালোভাবে জানতে হয়, প্রত্যেকটা দিন সকাল আটটায় চলে আসবে প্রিয়াঙ্কা ম্যামের ক্লাসে। ওকে, প্রিয়াঙ্কা ম্যাম তোমাদের হাতে ধরে শিখিয়ে দেবে প্রত্যেকটা দিন সকাল আটটায়। ক্লিয়ার? তো একটাই কথা বলবো, যারা group C group D materials চাইছো চাইছো ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে, তাহলে এই WhatsApp number nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে hi hi W B S S C লিখে পাঠিয়ে দাও, উইদিন এ সেকেন্ড আমাদের টিম তোমাদের গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না born study, born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।